এইবার আসেন আমরা একটু দেখি রবীন্দ্রনাথ সম্পাদিত যে পত্রিকা, এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পাদিত যে পত্রিকা রয়েছে সেই পত্রিকাগুলোর নাম, খুবই ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পাদিত যে পত্রিকা এগুলোর নাম দেখেন। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পাদিত পত্রিকার ভিতরে রয়েছে ভারতী, তত্ত্ববোধিনী, সাধনা, বঙ্গদর্শন, ভান্ডার। এইগুলোর ভিতরে এই ভারতী পত্রিকার সম্পাদক, তত্ত্ববোধিনী, সাধনা, বঙ্গদর্শন, ভান্ডার থেকে খুব একটা পরীক্ষাতে প্রশ্ন আসে না। তো আবার বলতেছি ভারতী, তত্ত্ববোধিনী, সাধনা, বঙ্গদর্শন, ভান্ডার, ভারতী, তত্ত্ববোধিনী, সাধনা, বঙ্গদর্শন, ভান্ডার, এই যে এই পাঁচটা পত্রিকাতে তিনি সম্পাদনা করেছেন। এখন এই পত্রিকাগুলোর সালটা মাঝে মধ্যে থেকে সাল থেকে মাঝে মধ্যে প্রশ্ন হয়। যেমন ভারতী পত্রিকায় সম্পাদনা শুরু করেছিল 1898, তত্ত্ববোধিনীতে 1911, মানে তারপর 1894-তে শুরু করেছিলেন সাধনা, বঙ্গদর্শন 1911, আর ভান্ডার হচ্ছে 1905। তো সবগুলো থেকে প্রশ্ন আসে না, এই ভারতী যেটা এটা একটু ইম্পর্টেন্ট আর কি, মানে 1898। এবার দেখেন আবার বলছি ভারতী, তত্ত্ববোধিনী, সাধনা, বঙ্গদর্শন, ভান্ডার। এবার খেয়াল করে দেখেন পরীক্ষা থেকে প্রশ্ন আসছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকার সম্পাদনার কাজ করেননি? বলেছে তিনি কোন পত্রিকার সম্পাদনার কাজ করেননি, খুবই ইম্পর্টেন্ট। বলা হয়েছে তিনি কোন পত্রিকার সম্পাদনার কাজ করেননি, বলেননি যে কোন পত্রিকার সম্পাদনার কাজ করেছেন, বলা হয়েছে তিনি কোন পত্রিকার সম্পাদনার কাজ করেননি, খুবই ইম্পর্টেন্ট। গুড, উত্তর হচ্ছে কি সবুজ পত্র। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, বলেন তাহলে এই পত্রিকার সম্পাদক কে ছিলেন, মানে এই পত্রিকার সম্পাদনার কাজ কে করেছেন? বলেন এই পত্রিকার সম্পাদনার কাজ কে করেছেন এই পত্রিকার? তাহলে সবুজ পত্রের সম্পাদক কে ছিলেন? গুড, উত্তর হচ্ছে কি প্রমথ চৌধুরী। এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রমথ চৌধুরী, তিনি ছিলেন এই পত্রিকার সম্পাদক। ওকে।